প্রায় দুইশো বছর পর দেশের দক্ষিণ পূর্ব এবং মধ্য পশ্চিমাঞ্চলের তেরোটি স্টেটে জড়ো হতে শুরু করেছে সিকাডা নামের পতঙ্গের দুই প্রজাতি। তাদের একটি গ্রেট সাউদার্ন ব্রুট তেরো বছর পর এবং অন্যটি নর্দার্ন ইলিয়ন ব্রুট প্রতি সতেরো বছর পর একবার প্রজননের জন্য বের হয়ে আসে। সে সময় এই পতঙ্গগুলো ভারী মেশিন বা সাইরেনের মতো শব্দ করে। এ দুটি প্রজাতির পতঙ্গকে একসঙ্গে সবশেষ দেখা গিয়েছে আঠারোশো তিন সালে। বিরক্তিকর শব্দে সাময়িক অসুবিধা হলেও মানুষকে কামড় দেয়া বা কোনো রোগবালাই ছড়ায় না সিকাডা। এ কারণে স্থানীয়দের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন কীটতত্ত্ববিদরা।
দুইশো একুশ বছর পর আবারও দুই প্রজাতির সিকাডা একসঙ্গে বের হতে শুরু করেছে গ্রীষ্মের আগমন বার্তা নিয়ে। ইতোমধ্যে পতঙ্গটি ছড়িয়ে পড়তে শুরু করেছে দেশের দক্ষিণ পূর্ব ও মধ্য পশ্চিমের তেরোটির বেশি স্টেটে। কান পাতলেই শোনা যাচ্ছে তাদের একটানা বিরক্তিকর শব্দ।
Every day it seems to get louder and louder and louder.
হঠাৎ শুনলে সাইরেন বা ভারী মেশিনের একঘেয়ে শব্দ বলে ভুল হওয়া স্বাভাবিক। South Carolina Newberry County Sheriff Lee Froster জানান, স্থানীয়দের অনেকে শব্দটিকে বিপদ সংকেত ভেবে ভুল করে পুলিশে ফোন করছেন।
And they've called our non-emergency. They flag deputies down, people that think they're hearing a siren.
স্ত্রী সিকাডার সাথে মিলিত হতে তেরো বছর পর মাটির নিচ থেকে বেরিয়ে এসে এভাবেই একটানা শব্দ করতে থাকে পুরুষ সিকাডারা। এর আরেক প্রজাতিটি বের হয় সতেরো বছর পর পর। এই মৌসুমে Missouri, Louisiana, North Carolina, Virginia ও ম্যারিল্যান্ড এলাকায় দেখা যাবে তেরো বছরের গ্রেট সাউদার্ন ব্রুড প্রজাতিটি, আর সতেরো বছরের নর্দার্ন ইলিনয় ব্রুডটি দেখা যাবে উইসকনসিন, ওহাইও, আইওয়া ও ইলিনয় স্টেটে। শেষবার আঠারোশো তিন সালে টমাস জেফারসন প্রেসিডেন্ট থাকাকালীন এই দুটি প্রজাতির সিকাডাকে একসাথে দেখা যায়।
The last time they emerged together was in eighteen oh three when Thomas Jefferson was president.
ধারণা করা হচ্ছে দুই প্রজাতির সিকাডার কারণে এবারের সংখ্যাটি ট্রিলিয়ন ছাড়িয়ে যাবে। তবে এতে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিলেন কীটতত্ত্ববিদ Michael J Raup. The bug guy নামে পরিচিত ম্যারিল্যান্ড ইউনিভার্সিটির এই গবেষক জানান, মানুষের কোনো ক্ষতি করে না cicada.
Cicadas are harmless.
They don't bite, they don't sting. Certainly, this is not something you have to be afraid of.
Kentucky ইউনিভার্সিটির আরেক কীটতত্ত্ববিদ জনাথন লারসন জানান, মানুষের মাঝে কোনো রোগ বালাই ছড়ায় না সিকাডা। গাছের পাতা বা ফলের গায়ে ডিম পাড়ার কারণে সাময়িক অসুবিধা হলেও সহজেই তা সমাধান করা সম্ভব।
Uh, their females, when they lay their eggs, there can be some problems. They can uh, cause the twigs to break in certain trees, and that can be problematic for fruit growers, but we just wrap nets around those trees and end up protecting.
তিনি আরও বলেন, জুন নাগাদ কমে আসতে পারে এর প্রকোপ। এ নিয়ে পুলিশকে হয়রানির প্রয়োজন নেই বলেও জানালেন তিনি। ফুরিয়ে যাবার আগেই সিকাডার সৃষ্ট প্রাকৃতিক শব্দ উপভোগের পরামর্শ দেন Larson.
It's not necessary to involve the police, though. Uh, they'll be gone here in a few weeks, uh, hopefully uh, by the end of June, and you won't have to experience.
Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।